চূড়ান্তভাবে ভারতের হাজার কোটি টাকার এক সুদূর প্রসারী সামরিক স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। মধ্য এশিয়ার তাজিকিস্তানের মাটি থেকে শত্রুপক্ষের একেবারে বুকের উপর বসে নজরদারি করার যে এক সুবর্ণ কৌশলগত সুযোগ ভারত তৈরি করেছিল, তা এখন পুরোপুরি হাতছাড়া। মধ্য এশিয়ার বুকে ভারতের সবচেয়ে উচ্চাভিলাষী এবং কৌশলগত সামরিক ঘাঁটিটি এখন খালি পড়ে আছে। চীন এবং পাকিস্তানের জন্য একটি নিঃসন্দেহে এক বিশাল অস্থির খবর। ভারতীয় বিমান বাহিনীর প্রায় নিঃশব্দে ও অত্যন্ত গোপনে তাজিকিস্তানের সেই স্বপ্নের ঘাঁটি থেকে তাদের সমস্ত সামরিক সরঞ্জাম গুটিয়ে চলে আসতে বাধ্য হয়েছে। এত বড় একটি কৌশলগত ক্ষতি হওয়ার পরেও ভারত সরকার এ বিষয়ে একটি কথা বলছে না। কি এমন ঘটল তাজিকিস্তানে, যার কারণে দুই দশকের অক্লান্ত কূটনৈতিক প্রচেষ্টা আর বিলিয়ন ডলারের সামরিক বিনিয়োগ এক মুহূর্তে ধুলোয় মিশে গেল? এর পেছনে আসল খেলোয়াড় বা চালককে? এই সমস্ত প্রশ্নের উত্তর এবং এই ঘটনার গভীরে লুকিয়ে থাকা গোপন রহস্যই এখন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও সমর বিশেষজ্ঞদের প্রধান আলোচনার বিষয়। এই ঘটনাটির গভীর এবং গুরুত্ব অনুধাবন করতে হলে প্রথমে মানচিত্রের তাজিকিস্তানের অবস্থানটি মনোযোগ দিয়ে দেখতে হবে। মধ্য এশিয়ার এই দেশটি আকারে ছোট হলেও এর ভূকৌশলগত গুরুত্ব অপরিসীম। দেশটির দীর্ঘ সীমান্তে রয়েছে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান এবং চীনের অত্যন্ত স্পর্শকাতর জিনজিয়াং প্রদেশের সঙ্গে এর সীমান্ত সংযোগ। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, তাজিকিস্তানের সীমান্ত ঘেঁষে রয়েছে সেই সংকীর্ণ ওয়াখান করিডোর, যা আফগানিস্তানের একটি সরু ভূখণ্ড। সামরিক পরিভাষায় এমন একটি জায়গা দখল করে থাকা মানে হল শত্রুপক্ষ চীন এবং পাকিস্তান উভয়ের একেবারে অন্তরে ঢুকে পড়ার ক্ষমতা অর্জন করা। সোভিয়েত ইউনিয়ন পতনের পর নব্বইয়ের দশক যখন তাজিকিস্তান একটি নতুন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, ভারত তখন থেকে এ দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং সুদূর প্রসারী নীতি গ্রহণ করে। এই বন্ধুত্বের প্রথম বড় পরীক্ষা ছিল আফগানিস্তানের গৃহযুদ্ধ। তখন ভারত আফগানিস্তানের তালেবান বিরোধী শক্তি অর্থাৎ নর্দার্ন অ্যালায়েন্স বা উত্তর জোটকে সক্রিয়ভাবে সমর্থন দিচ্ছিল। আর এই সমর্থনের রসদ, ঔষধ ও সামরিক সহায়তা পাঠাতে তাজিকিস্তানের ভূমিকা ছিল ভারতের প্রধান এবং সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম। এই গভীর সম্পর্কের সূত্র ধরেই একুশ শতকের একেবারে শুরুতে ভারত তাজিকিস্তানের মাটিতে দুটি সামরিক স্থাপনা ব্যবহারের ঐতিহাসিক অনুমতি লাভ করে। এখানে বেশিরভাগ মানুষ একটি বড় ভুল করে, তারা এই দুটি ঘাঁটিকে এক মনে করে, কিন্তু দুটি ঘাঁটির গুরুত্ব ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রথমটি ছিল ফারখোর বিমান ঘাঁটি। এটি ছিল বিদেশের মাটিতে ভারতের প্রথম আধা সক্রিয় সামরিক স্থাপনা। এটি মূলত একটি ছোট লজিস্টিক এবং মেডিকেল সাপোর্ট সেন্টার হিসেবে ব্যবহৃত হতো। ভারত এখানে একটি পূর্ণাঙ্গ সামরিক হাসপাতাল পরিচালনা করত, যেখানে নর্দার্ন অ্যালায়েন্সে আহত যোদ্ধাদের চিকিৎসা দেওয়া হতো। এমনকি কিংবদন্তি আফগান নেতা আহমেদ শাহ মাসুদকে তালেবানের আত্মঘাতী হামলায় আহত করার পর এই ফারখোর ঘাঁটিতেই চিকিৎসার জন্য আনা হয়েছিল। এটি ছিল ভারতের জন্য মধ্য এশিয়ার প্রথম পা রাখার মতো প্রাথমিক পদক্ষেপ। কিন্তু ভারতের আসল লক্ষ্য ছিল অন্য, সেটি হলো আইনি বিমান ঘাঁটি, যা গিসার এয়ারবেস নামেও পরিচিত। এটি ছিল সোভিয়েত আমলের তৈরি একটি পুরনো এবং প্রায় পরিত্যক্ত ধ্বংসস্তূপ। ভারত এই ধ্বংসস্তূপের একটি বিশ্বমানের অত্যাধুনিক সামরিক বিমান ঘাঁটিতে রূপান্তর করার বিশাল দায়িত্ব গ্রহণ করে। এটি ছিল ভারতের সেই হাজার কোটি টাকার সামরিক স্বপ্ন। এই আইনি বিমান ঘাঁটিকে নতুন করে সাজাতে ভারত যে পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিল তার অঙ্কটি শুনলে চমকে উঠতে হয়। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রতিবেদন অনুযায়ী ভারত এই একটি ঘাঁটির আধুনিকায়নের জন্যই দশ কোটি ডলার বেশি, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় এক হাজার কোটি টাকা খরচ করে। এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে ভারত ঠিক কী করেছিল? প্রথমে এর রানওয়েকে সম্পূর্ণভাবে নতুন করে তৈরি করে। একে তিন কিলোমিটার বেশি দীর্ঘ এবং শক্তিশালী করা হয়, যাতে ভারতের ভারী সামরিক পরিবহন বিমান, এমনকি Sukhoi thirty M K I এর মতো প্রথম সারির ফাইটার জেট বা বোমেরাং বিমানও সহজে ওঠানামা করতে পারে। পাশাপাশি তৈরি হয় ফাইটার জেটের জন্য সুরক্ষিত হ্যাঙ্গার, অর্থাৎ বিমান রাখার বিশেষ গ্যারেজ, যা বিমানগুলোকে চরম আবহাওয়ায় ও শত্রু স্যাটেলাইটের নজর থেকে আড়ালে রাখতে সক্ষম। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল স্থাপন করা হয় সেই সময়ের অত্যন্ত সেরা এয়ার ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থা এবং অত্যন্ত শক্তিশালী এয়ার ডিফেন্স রাডার সিস্টেম। এই রাডারগুলোর মূল কাজ ছিল বহুদূর পর্যন্ত, বিশেষ করে চীনের জিনজিয়াং এবং পাকিস্তানের উত্তরাঞ্চলে সন্দেহজনক যে কোনো সামরিক গতিবিধির ওপর তীক্ষ্ণ নজর রাখা। এছাড়া বিমান মেরামতির জন্য বিশাল ওয়ার্কশপ এবং জ্বালানি ভরার জন্য বড় বড় তেলের ডিব্বা তৈরি করা হয়। এক কথায় একটি সম্পূর্ণ ফরওয়ার্ড অপারেটিং বেস হিসেবে একে গড়ে তোলা হয়। ভারত একটি পরিত্যক্ত রানওয়েকে নিজের টাকায় সোনার খনিতে পরিণত করে তাজিকিস্তানের হাতে তুলে দিয়েছিল। সেক্ষেত্রে ভারতের সামরিক পরিকল্পনা ছিল অনেক বড়। নয়াদিল্লি চেয়েছিল এই আইনি ঘাঁটিতে তাদের বিমান বাহিনীর প্রথম সারির যুদ্ধ বিমান Sukhoi thirty M K I এর একটি পুরো স্কোয়াড্রন স্থায়ীভাবে মোতায়েন করতে। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর ছিল আরও একটি পরিকল্পনা। পরিকল্পনা অনুযায়ী ভারত এই সুখোই বিমানগুলোকে বিশ্বের অন্যতম দ্রুত গতির রাক্ষসী সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মস দিয়ে সজ্জিত করার কথা ভাবছিল। এর অর্থ হল তাজিকিস্তানের মাটি থেকে ভারত এমন একটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম মিসাইল ছোড়ার ক্ষমতা তৈরি হতো, যা চীনের পশ্চিমের গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনা এবং পাকিস্তানের প্রায় যে কোনো অংশ, এমনকি ইসলামাবাদের হেডকোয়ার্টারকেও নিশানায় পরিণত করতে পারে। এই একটি সম্ভাবনা বেইজিং এবং ইসলামাবাদের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। পাশাপাশি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং সিপিআই এর ওপর সার্বক্ষণিক নজরদারি চালানোর জন্য এই ঘাঁটিটি ছিল ভারতের জন্য এক অমোঘ তুরুপের তাস।
সবকিছুই ভারতের পরিকল্পনার মতোই চলছিল। এই ঘাঁটির গুরুত্বের জন্য এই আইনি বিমান ঘাঁটিটি ছিল ভারতের বিমান বাহিনীর মূল কেন্দ্র। এই ঘাঁটিটি ব্যবহার করে ভারত অত্যন্ত ঝুঁকিপূর্ণ সেই উদ্ধার অভিযান সফলভাবে পরিচালনা করে। কিন্তু এই ঘটনার মাত্র এক বছরের মধ্যে দৃশ্যপট নাটকীয়ভাবে পাল্টে যায়। ভারতের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম the print এর এক বিশেষ এবং বিস্ফোরক প্রতিবেদন এই খবর ফাঁস করে দেয়। প্রতিবেদন অনুযায়ী দু হাজার বাইশ সালে আইনি বিমান ঘাঁটির লিজ বা ইজারার মেয়াদ শেষ হয়ে যায়। ভারত সরকার স্বাভাবিকভাবে আশা করেছিল যে ঘাঁটিতে তারা হাজার কোটি টাকার বিনিয়োগ করেছে, সেই চুক্তি খুব সহজেই নবায়ন করা সম্ভব হবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তাজিকিস্তানের সরকার যে চুক্তির মেয়াদ বাড়াতে আর কোনো আগ্রহ দেখায়নি। ফলাফল যা হওয়ার তাই হলো। হাজার কোটি টাকার বিনিয়োগ করা সত্ত্বেও ভারতীয় বিমান বাহিনীকে দু হাজার বাইশ সালে নিঃশব্দে প্রায় লোকচক্ষুর আড়ালে আইনি বিমান ঘাঁটি থেকে তাদের সমস্ত মূল্যবান সরঞ্জাম, লোকবল ও সিস্টেম গুটিয়ে নিয়ে দেশে ফিরে যেতে হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ভারত সেখান থেকে তাদের সকল চিহ্ন এমনভাবে মুছে এনেছে যেন মনে হয় সেখানে কখনোই তাদের অস্তিত্বই ছিল না। এখানে স্পষ্ট হওয়া দরকার যে ভারত তাজিকিস্তান থেকে তাদের দুটি ঘাঁটি হারায়নি, তারা হারিয়েছে তাদের সবচেয়ে বড়, সবচেয়ে দামি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনি ঘাঁটিটি। ফারখোরের সেই পুরনো ছোট ঘাঁটিটি এখন ভারতের হাতে রয়েছে বলে জানা যায়, কিন্তু সেই ছোট ঘাঁটিটি দিয়ে হাজার কোটি টাকার আইনি ঘাঁটিতে যে সামরিক পরিকল্পনা ছিল তার এক তৃতীয়াংশ পূরণ করাও সম্ভব নয়। তাই বলা চলে ভারত কৌশলগত মূল যুদ্ধে হেরে গেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাজিকিস্তান কেন ভারতের মতো একটি বন্ধুপ্রতিম দেশের সাথে এমন ব্যবহার করল? যে ভারত তার একটি পরিত্যক্ত বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করে দিল, সে ভারতকে কেন এভাবে ফিরিয়ে দেওয়া হলো? এর উত্তর খুঁজতে গেলে পর্দার আড়ালে দুই আসল খেলোয়াড়কে চিনতে হবে, যারা হলো রাশিয়া ও চীন। প্রথমে আসা যাক রাশিয়া প্রসঙ্গে। তাজিকিস্তানে বলা তাজিকিস্তানকে বলা হয় রাশিয়ার কৌশলগত উঠোন বা ব্যাকইয়ার্ড। তাজিকিস্তানের সীমান্ত রক্ষা থেকে শুরু করে তাদের সামরিক বাহিনীর প্রশিক্ষণ সবকিছুই রাশিয়ার ওপর গভীরভাবে নির্ভরশীল। খোদ তাজিকিস্তানের বুক রাশিয়ার বিশতম মোটর রাইফেল ডিভিশনের একটি বিশাল সামরিক ঘাঁটি রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন রাশিয়ার প্রথম থেকেই চায়নি যে তাদের প্রভাব বলয়ের মধ্যে ভারত একটি পূর্ণাঙ্গ স্বাধীন ও আক্রমণাত্মক বিমান ঘাঁটি পরিচালনা করুক। ভারত যখন ফরখোর একটি ছোট হাসপাতাল চালাচ্ছিল তখন মস্কোর কোনো আপত্তি ছিল না, কিন্তু ভারত যখন আইনি ঘাঁটিতে সুখোই থার্টি এবং এবং ব্রহ্মস মোতায়েন করার পরিকল্পনা করছিল তখনই মস্কোর কপালে চিন্তার ভাঁজ পড়ে। রাশিয়া হয়তো ভারতের বন্ধু, কিন্তু নিজের কৌশলগত গোষ্ঠনে ভারতকে এতটা শক্তিশালী অবস্থানে দেখতে তারা একেবারেই প্রস্তুত ছিল না। ক্ষতি হওয়ার পরেও ভারত সরকার এ বিষয়ে সম্পূর্ণ নীরব। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আজ পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এই স্বাভাবিক নীরবতা প্রমাণ করছে যে বিষয়টি না দিল্লির জন্য কতটা সংবেদনশীল।
কূটনৈতিকভাবে অস্বস্তিকর একটি ব্যর্থতা। এক দশকেরও বেশি সময় প্রচেষ্টা এবং হাজার কোটি টাকা বিনিয়োগের পর তাজিকিস্তানের আইনি ঘাঁটি থেকে ভারতের এই প্রস্থান নয়াদিল্লির দূরবর্তী প্রভাব বিস্তারকে নীতিগতভাবে একটি বড়সড় প্রশ্নের মুখে ফেলে দিল। এর ফলে ভারত এখন চীন ও পাকিস্তান সীমান্তে নতুন করে কৌশলগত চাপে পড়েছে, যা সামাল দিতে তাদের আগামী দিনে নিঃসন্দেহে নতুন করে পরিকল্পনা সাজাতে হবে।